তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, ভাই ব্রাদার ব্রাদার কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকের ভিডিও হচ্ছে আমরা আজকে যাব নতুন ইভোগান এম সিক্সটি বাড়ি করার জন্য। তো আমাদের কাছে daimond আছে মূলত একশো বাইশটা। তো আমরা এই daimond দিয়ে কিন্তু ইভোগান এম সিক্সটি বাই করার চেষ্টা করব। তো আর কি চলেন যাওয়া যাক ফেরেট উইল ইভেন্টের ভিতর। তো আমরা এখন যাবো ইভোগান সেকশনে। তো আমরা দেখলাম যে আমাদের কাছে ছেচল্লিশটা স্পিন মারা আছে, চারটে স্পিন মারলে আমরা একটা ইভোগান কনফার্ম পেয়ে যাইতেছি। তো আর কি আমরা একটা নব্বইটা মনে স্পিন করে দিব, ঠিক আমাদের কোনটা ইভোগান দিয়ে দেয়। তো আমরা বলতে না বলতে স্পিনটা চেপে দিলাম। তো আমরা প্রথম স্পিনে পেয়ে গেলাম। ও গাইস, প্রথম স্পিনে পেয়ে গেছে এম সিক্সটি এবং পরের স্পিনে পেয়ে গেছে রিপিট ইভোগান হিসাবে পেয়ে গেছে এমপি ফাইভ ইভোগানটা। ও মাই চুদলিং পং, আমরা এক স্পিনে দুটো ইভোগান পেয়ে গিয়েছি গাইস, এম সিক্সটি আর এমপি ফাইভ এর ইভোগানটা। তো দেখতে পাইতেছেন এমপি ফাইভ এর নিচে একটা গোল্ডেন কালার টোকেন শো করতেছে আর কি। এই টোকেন দিয়ে আর কি আমরা ইভোগান এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো আর কি এক্সচেঞ্জ স্টোরে গিয়ে আমরা দেখি যে আমরা কত টোকেন হলে একটা ইভোগান এক্সচেঞ্জ করতে পারবো। তো আর কি আমরা যদি পাঁচটা এক্সচেঞ্জ টোকেন পাই তাহলে আর কি আমরা একটা ইভোগান এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো আমার কাছে টোকেন আছে একটা। তো আর কি আপনাদের যে রিপিট ইভোগান আছে ওইগুলো যদি আপনারা আবার রিপিট ভাবে পান তাহলে আর কি আপনারা একটা করে ইভো এক্সচেঞ্জ টোকেন পেয়ে যাবেন। তো আর কি আমরা বেশি তাং পাং না করে যাবো এখন ইভোগান লেভেল আপ করতে। তো চলেন দেখি যাওয়া যাক ইভো সেকশনে। তো আর কি আমাদের এম সিক্সটি এর জন্য টোকেন আছে উনপঞ্চাশটা, লাগবে আমাদের তিরিশটাতে লেভেল টু করা যাবে। এখন থেকে দেখি এমপি ফাইভের মধ্যে এমপি ফাইভের মধ্যে দেখতে পারলাম যে আমাদের মধ্যে টোকেন আছে একশো আটান্নটা, লাগবে একশো বিশটা। তো আমরা এখন বেশি তারাং ব্যারাং না করে লেভেল ফোর করে ফেলবো আর কি, ভাবা চিন্তা দরকার নাই। দরকার চাপটা দিয়ে দিলাম। ও মাই চুদলিং পং, দেখতে পাচ্ছেন গায়ে একটা অস্থির লেভেল অ্যানিমেশনের সাথে আমাদের এমপি ফাইভটা লেভেল ফোর হয়ে গেল, মানে অ্যাট্রিবিউট বাড়ি গেল। তো আমরা এখন যাব এম সিক্সটি লেভেল টু করার জন্য। তো গাইজ মানে আপাতত daimond কম আছে, মানে আপাতত গরিব মানুষ তো লেভেল টু করেই কাজ চালাই। তো আর কি অস্থির একটা অ্যানিমেশন সাথে আমাদের লেভেল টু হয়ে গেল। তো গাইজ আমাদের মূল ভিডিও ছিল এম সিক্সটি বাইরে করা, তো আমরা এম সিক্সটি বাইরে করেছি। তো আজকের ভিডিও ভিডিওতে বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। তো আজকের পর্যন্ত টাটা, বাই বাই।